আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 শিক্ষার্থীরা, আগামী 26শে জুন বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। দোয়া করি আল্লাহর কাছে যেন সকল শিক্ষার্থীর পরীক্ষাটা তার মনের মতো হয়, কারণ প্রথম পরীক্ষাটা যদি ভালো হয় তাহলে বাকি পরীক্ষাগুলোও কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো পরীক্ষার হলে করণীয় 12টি টিপস যেটা আমি আজকে তোমাদের মাঝে শেয়ার করব, সেটা একটু অনুসরণ করার চেষ্টা করবা তোমরা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, প্রথম টিপসটা হচ্ছে পরীক্ষার হলে আমাদেরকে শান্ত থাকতে হবে, ভয় পাওয়া যাবে না। মনে রাখবা, প্রস্তুতি যদি তোমার ভালো থাকে আর পরীক্ষার হলে গিয়ে যদি তুমি নার্ভাস হয়ে পড়ো তাহলে ভুল হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যায়। পরীক্ষার শুরুর আগে আমি গভীরভাবে একটা নিঃশ্বাস নিব এবং আল্লাহর নাম স্মরণ করে পরীক্ষাটা শুরু করব। 2 নম্বর হচ্ছে প্রশ্নপত্র ভালোভাবে পড়তে হবে। অর্থাৎ প্রশ্নটা যখন আমার হাতে দিবে, আমি এটা পাওয়ার পর উত্তেজিত না হয়ে আমি ভালোভাবে প্রথম 5টা মিনিট আমি দেখব যে আমার কোন প্রশ্নটাতে নাম্বার বেশি এবং কোন প্রশ্নটা আমার জন্য সবচাইতে সহজ, এটা আগে আমি বেছে নিব। তারপর যেই প্রশ্নটা সবচাইতে সহজ ওইটা সবার আগে আমি উত্তর দিব, কারণ আমার আত্মবিশ্বাস যেই প্রশ্নটাতে বেশি ওইটাই কিন্তু আমি শুরু করব, যার ফলে আমি সুন্দরভাবে লিখতেও পারবো এবং আমি অল্প সময়ের মধ্যে এটা শেষ করতে পারবো। এই সিদ্ধান্তটা অনেকেই কিন্তু পরীক্ষার হলে নিতে পারে না। এই জন্য তোমরা ঠান্ডা মাথায় এই সিদ্ধান্তটা নিবা যে তুমি কোনটা দিয়ে আগে শুরু করবা। 4 নাম্বার হচ্ছে সময় ভাগ করে লিখতে হবে। অর্থাৎ প্রত্যেকটা সৃজনশীলের জন্য কত মিনিট করে পাওয়া যায় ওইটা তো আমরা আগে থেকেই জানি। তো ওই সময়ের মধ্যে আমি সৃজনশীলগুলো লেখা শেষ করব। কিছু কিছু শিক্ষার্থী প্রথম প্রশ্নের ভিতরে একটা লম্বা সময় ব্যয় করে ফেলে, যার কারণে পরবর্তী প্রশ্নগুলোতে সে পর্যাপ্ত সময় না পাওয়ার কারণে ভালোভাবে লিখতে পারে না। এই জন্য আমি বলবো সময়টাকে সুন্দর করে ভাগ করে তারপরে প্রশ্নগুলো লিখব। 5 নম্বর হচ্ছে উত্তরের কাঠামো পরিষ্কার রাখো, অর্থাৎ পয়েন্ট আকারে লেখা, অনুচ্ছেদ বা গুছিয়ে লেখা। পরিষ্কার লিখলে শিক্ষক ভালোভাবে আমার লেখাটা বুঝতে পারবে। আমি যদি শিক্ষককে বুঝাইতে ব্যর্থ হই তাহলে শিক্ষক কিন্তু আমার ওই প্রশ্নে যতটুকু নাম্বার দেওয়ার কথা তিনি কিন্তু ওই পর্যাপ্ত নাম্বারটা আমাকে দিবে না।
6 নম্বরটা দেখো, প্রশ্ন ভালোভাবে আমাকে বুঝে তারপর উত্তর দিতে হবে। অনেক শিক্ষার্থীরা প্রশ্নটা পুরোপুরি না পড়ে প্রথমে একটু পড়ার পরে তারপরে উত্তর দেওয়া শুরু করে। না, তুমি পুরো প্রশ্নটা পড়ো, দেখো এই প্রশ্নের মূল চাহিদাটা কি, প্রশ্নের মধ্যে আসলে আমাকে কি লিখতে বলছে, ওইটা বোঝার পর তারপর আমি লেখা শুরু করব। অপ্রাসঙ্গিক কোনো কিছু আমি লিখব না, অপ্রাসঙ্গিক যতই লিখি আমি নাম্বার কিন্তু পাবো না। এই জন্য অপ্রাসঙ্গিক লেখা থেকে বিরত থাকতে হবে। 7 নম্বর, উদাহরণ ও চিত্র দাও। যদিও বাংলার জন্য এটা প্রযোজ্য না, এটা হিসাব বিজ্ঞান বা ব্যবসা উদ্যোগ মানে ব্যবস্থাপনা, উৎপাদন, এই বিষয়গুলোর মধ্যে প্রযোজ্য। তারপরেও আমি বলবো যদি বাংলার ভিতরে এরকম কোনো ব্যাখ্যা থাকে তাহলে সুন্দর করে সেটা আমরা দিয়ে দিব। তাহলে এই জায়গায় আমি যতটুকু নাম্বার পাওয়ার কথা ততটুকু নাম্বার কিন্তু আমাকে শিক্ষক দিবে। 8 নাম্বারটা হচ্ছে এমসিকিউতে। এমসিকিউতে অনেক শিক্ষার্থীরা ধৈর্যহারা হয়ে যায়, কারণ সে তাড়াহুড়া করে না। তুমি এমসিকিউগুলোকে ভালোভাবে পড়ো, তারপরে উত্তর দাও। এই জায়গায় অনেক সময় দেখবা যে বিভ্রান্তিকর অপশন থাকতে পারে, তাই আগে নিশ্চিত হতে হবে আমার সঠিক উত্তর কোনটা, তারপরে আমি সেটাকে ভরাট করব বৃত্তটা। অনেক সময় আমি তাড়াহুড়া করে ভুলটা ভরাট করে ফেলি বৃত্ত, তারপর আমার কাছে মনে হয় যে এটা তো সঠিক না, অন্যটা সঠিক, তাহলে কি হলো, আমার কিন্তু একটা নাম্বার লস হয়ে গেল। এই জায়গা থেকে আমাকে বাইর হয়ে আসতে হবে। 9 নাম্বার হচ্ছে উত্তরপত্র জমা দেওয়ার আগে পুনরায় পুরো খাতাটা রিভিউ করা। অর্থাৎ আমার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে তাহলে আমি খাতাটা জমা দেওয়ার আগে আমি একবার দেখে নিব যে আমার কোথাও ভুল আছে কিনা, ফাঁকা আমি রাখছি কিনা, কোনো পেজ ফাঁকা আছে কিনা, বা আমি কি একটু বাকি রাখছিলাম এটা শেষ করার জন্য। এই জিনিসগুলো দেখে আমি তারপর খাতাটা জমা দেওয়ার চেষ্টা করব। 10 নম্বর হচ্ছে কোনো প্রশ্নে আমি আটকে থাকবো না। অর্থাৎ আমি যে প্রশ্নটা ধরছি আমি এখন এটা পারতেছি না, এখন আমি এটাতে আর সময় ব্যয় করব না। অনেকে কিন্তু বসে থাকে, মনে করার চেষ্টা করে বা অন্যজন থেকে হেল্প নেওয়ার চেষ্টা করে, না তুমি এটা পারতেছো না, এটা বাদ, তুমি অন্য আরেকটা প্রশ্নে চলে যাও। 11 নম্বর হচ্ছে মনে রাখবা এটা একটা প্রতিযোগিতা, কিন্তু এটাকে চাপ হিসাবে নেওয়া যাবে না। অন্যরা কয়টা প্রশ্ন লিখলো, সে অনেক ভালো লিখে ফেলছে, সে তো অনেকগুলো অতিরিক্ত পেপার নিয়ে ফেলছে, আমি কিছুই করতে পারলাম না, এই চিন্তাটা মনের ভিতর আনা যাবে না। মনে রাখবা আমি যতটুকু পারি আমি নিজের মতো সর্বোচ্চটা দিয়ে লেখার চেষ্টা করব, তাহলেই কিন্তু হবে। অন্যের উপরে ভরসা তুমি করবা না, মনে রাখবা সেও কিন্তু ভুলটা লিখতে পারে।
সর্বশেষ আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। পরীক্ষা শেষ হলে ফলাফলের চিন্তা বাদ দিয়ে নতুন প্রস্তুতিতে মন দিতে হবে। অর্থাৎ আমরা যেই ভুলটা করি, পরীক্ষার হল থেকে বাইরে হওয়ার পর আমরা এমসিকিউ মিলানোর জন্য ব্যস্ত হয়ে পড়ি। এটা করা যাবে না, কারণ পরীক্ষা তুমি যা দিয়েছো তার উপরে নাম্বার আসবে। এখন বাইরে হওয়ার পর যদি তুমি দেখো যে এটা সঠিক না, তাহলে কি তোমার নাম্বার বেশি আসবে? আসবে না, বরঞ্চ তোমার মন আরও খারাপ হবে। এর জন্য বলবো, যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে, যেন পরবর্তী পরীক্ষা খারাপ না হয় সেই প্রস্তুতিটা তুমি নিতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ একটি কথাই তোমাদেরকে বলবো, নিজের প্রতি বিশ্বাস রাখো, তুমি পারবে। HSC শুধু একটি পরীক্ষা, এটা তোমার জীবন না। তবে এই পরীক্ষাটি হতে পারে তোমার ভবিষ্যতের প্রথম সাফল্যের সিঁড়ি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই টিপসগুলো অনুসরণ করবা, আশা করি সকল শিক্ষার্থীর পরীক্ষা যেন ভালো হয়।